ভারতের রাষ্ট্রনীতি এই বিষয়টা WBCS ছাড়াও WBPSC-র আন্ডারে যে কোনো পরীক্ষাতেই এবং সেন্ট্রাল লেভেলের SSC, CGL, MTS, CHSL এবং রেলের বিভিন্ন পরীক্ষাতেও আমরা এই রাষ্ট্রনীতির বিষয়টা পেতে পারি, যেটা ইন্ডিয়ান পলিটি বলে। কিন্তু আমরা সেখানে ক্যাবিনেট কথাটা বারংবারই পড়েছি বা বারংবার শুনেও থাকি, কিন্তু কোথাও আমরা একবার ভাবিনি যে ক্যাবিনেট কথাটা কত নম্বর ধারায় আলোচিত আছে ভারতীয় সংবিধানে। সেটা শুনলে একটু ইউনিক লাগবে, যেটা হচ্ছে 352 নম্বর আর্টিকেলে 1978 সালে 44তম সংবিধান সংশোধনের মাধ্যমে এটা অ্যাড করা হয়। এবার শুনেই ভাববে কি 352 নম্বর আর্টিকেল তো আমরা সবাই জানি যে জাতীয় জরুরি অবস্থা, 356 নম্বর ধারায় রাজ্যের অচল অবস্থাকে নিয়ে একটা জরুরি অবস্থা চালু করার কথা বলা আছে এবং 360 নম্বর ধারায়ও যা মানে আর্থিক ক্ষেত্রে জরুরি অবস্থার কথা বলা আছে। কিন্তু এটা স্ট্রেংথ 550 জন সদস্য থাকাকালীনই যে ক্যাবিনেটের সকলেই মানে বা সদস্য হবে তা তো বলা নেই, তার একটা নির্দিষ্ট স্ট্রেংথ আছে। সেই স্ট্রেংথ অনুযায়ী যেটা বলা হয় যে মন্ত্রিসভাটা গঠিত হয়, ক্যাবিনেট বিষয়টা বলা হয়েছে, সেটা 352 নম্বর আর্টিকেলটাকেই ব্যাখ্যা করা হয়েছে যে ক্যাবিনেট কথাটা উল্লেখিত করা আছে ওখানে। সেটা 1978 সালে 44তম সংবিধান সংশোধনের মাধ্যমে এটা সংযুক্ত করা হয়। এরকম আরও নতুন নতুন কিছু আপডেট পেতে আমার চ্যানেলে ফলো করুন।